ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি। কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্না করছি কি চলুন একবার আপনাদের দেখাই। এই যে এখন আমি রান্না করব কাতলা মাছ। কালকে নিয়ে এসেছিলাম না রাত্রে কিনে বাজার করে, সেই কাতলা মাছটা এখন রান্না করব আলু আর ডাটা দিয়ে। যে আলু আর ডাটা কেটে রেখেছি। আর এখানে যে চিংড়ি মাছটা রাত্রে রান্না করবো, এখন আর চিংড়ি মাছটা রান্না করব না, চিংড়ি মাছটা ধুয়ে রাখবো দেখে জলে ভিজিয়ে রেখেছি। আর এই তেলের তরকারিটা এখন রান্না করব। আর যদি টাইম হয় তাহলে এঁচোড়টাও রান্না করবো এখন। আর আপনার দাদাভাই যদি বলে না রাত্রে খাবো তাহলে রাত্রে রান্না করবো। ঠিক আছে, তাহলে আমি রান্না টান্না করে নিই, তারপর ফিরে আসছি।
আমাদের রান্না ঠান্না করা হয়ে গেছে, আর আপনার দাদাভাই ভাত খেয়ে চলে গেল অফিসে। আর আমি ভাবলাম এইদিকে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি। এই যে বিছানাটা গুছানো হয়ে গেল।
সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় আমাদের ঘর থেকে একদম পাশে ডিএম অফিস, ডিএম অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, কারণ ওখানে একটা মিটিং আছে। মিটিংয়ের পরে যা কি করবো বা ফাঁকায় যদি কিছু সময় পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। একদম হাঁটা পথ, কিন্তু খেয়ে দিয়ে উঠলাম তো ওই জন্য একটু টোটোতেই যাচ্ছি। আমাদের অফিস শেষ হয়ে গেছে আর সবাই আমরা এখন বেরোচ্ছি, একটু খাওয়া দাওয়া করবো আজকে সবাই মিলে।
সেটাই বলে দিলাম তো স্যার। তো আবার
এই যে আমাদের হিলল দেওয়া আছে, হিললদার কিন্তু বিয়ে হয়ে গেছে, দুটো বিয়ে, ও তিনটে বিয়ে হয়ে গেছে।
দুটো না তিনটে।
আর এই যে আমাদের ঘটক ভাই, ওই যে আমাদের মানিক, এই যে আমাদের মানিক, কো মানিক, এই যে আমাদের ডিডিও সাহেব, ও ভাইস ক্যাপ্টেন,
এই যে ভাইস ক্যাপ্টেন ওটা মানিক, এটা ডায়মন্ড। এই দেখে দেখে
হ্যাঁ মানিক ডায়মন্ড। যে আমরা এখন সাকসেস পার্টিতে যাচ্ছি, আর এই উপলক্ষে আমাদের ডিডিও সাহেব একটা অমিত কুমারের আর কিশোর কুমারের গান করে শোনাবে পরে, ঠিক আছে জায়গায় গিয়ে।
পরে জায়গায় গিয়ে।
তাহলে আমাদের এই যে আমাদের মানিক ভাই, এই যে আমাদের ডায়মন্ড, ডায়মন্ড ভাই, জানি না আজকে মুখটা কেন কালো করে আছে ভাই, এই যে হাসতে হাসতে।
না না, ওই তো হাসছে, হ্যাঁ হাসি যাচ্ছে।
আর এই যে সোনা ভাই কই দেখি, এই যে সোনা ভাই, সোনা ভাই কিন্তু আজকে সোনা ভাইয়ের মতনই দেখা যাচ্ছে, একদম সোনা ভাই। আমরা চলে এসেছি এখানে, আমাদের ছোট্ট একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে।
একটা চেয়ার একটু ফাঁকা করে বসে।
এই যে সবাই বসে গেছে, এই যে চলে এসেছে বিরিয়ানি। আর বিরিয়ানি পাওয়ার সাথে সাথে আমাদের এই ভাই অরিন্দম ভাই তো একদম গপাত গপাত মুখে দিয়ে দিয়েছে, Ready.
Sir ready, sir ready.
আর ওই দিকেও আছে বিরিয়ানি, এই যে দুই ভাইয়ের জন্য, আর আমরা সব অন্য অন্য কিছু খাবো।
এখানে বিরিয়ানি
এখানে
আর বিরিয়ানি এই যে অলোকও বিরিয়ানি খাবে। বা অলোক এত বিরিয়ানি মনে হচ্ছে একা খেতে পারবে না, অলোকের 3 দিন লাগবে খেতে,
খাবেন, দুটো খেয়ে নিতে পারবে স্যার।
বাকিটা পার্সেল যে দুটো খেতে পারবে।
তাই নাকি? তাহলে অ্যাক্টিং করে।
হ্যাঁ একটা না।
আমার জন্য এখনো কোনো খাবার আসেনি, আমাদের ডিডিও সাহেবের কিন্তু চলে এসেছে, দেখা যাক কি খাবার দেয়। এই যে নিয়ে নিয়েছি চিলি চিকেন, আর এই যে ভাইয়েরও আছে চিলি চিকেন।
রাধেশ্বরী
ভাই ক্যাপসিকাম খান?
হুম,
খান, ঠিক আছে, ভেরি গুড।
ভালো।
হ্যাঁ
ও আমার খেয়াল ছিল না, আমি ভেবেছি যে দুজনের দুই প্লেট, তাই ভাবছিলাম এত বড় কেন।
না না, সেটাই।
এই যে সব কেউ কিন্তু হ্যাংলা নয়।
খাওয়া হয়ে গেছে, পেটও ভরে গেছে, আর সবাই এদিকে হাত মুখ ধুচ্ছে। এবার আমিও যাই হাত মুখটা ধুয়ে নিই।
Morning. Hi friends, good morning. সকাল হয়ে গেছে। আর কালকে সারাদিন ভিডিও করতেই পারিনি আমি, কারণ আমার কালকে জ্বর এসেছিলো, জ্বর, গলা ব্যথা, এখনও গলা ব্যথা আছে, জানি না কেন হয়েছিল। আমার মনে হয় পরশু দিন ওই বাজারে গেছিলাম না মোটর সাইকেলে করে, তখন থেকেই কেমন যেন লাগছিল আসার পরে গলাটায়, ঠান্ডা হাওয়াটা মোটর সাইকেলে লেগে গেছিলো। আর তারপরেই দেখি কালকে পুরো সারাদিন মানে জ্বর, তারপরে 3বার প্যারাসিটামল খেয়েছি, আর এখন খুব দুর্বল লাগছে। এখন চা খাবো, আর তারপর চাটা খাওয়া হয়ে গেলে রান্না টান্নাও করতে হবে। কালকে তো রাত্রে কিছু রান্নাই করা হয়নি, শুধু রুটি আর ডিম ভাজা করেছিলাম, ওইগুলোই খেয়েছি। আপনার দাদাভাই খেয়ে আসছিল, খাইনি আর। নিসার্গার আমি রুটি আর ডিম ভাজাই খেয়েছি। এখন আবার রান্না করবো। চলে এসেছে আমার বর, আর কথা বলতে পারছি না, কেমন যেন লাগছে।
ঘুম থেকে উঠে গেছি বন্ধুরা, হ্যাঁ ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে একটু ফ্রেশ হয়ে গেছি। এখন একটু চা খাবো, চা খেয়েই তাড়াতাড়ি করে অফিসে দৌড়াবো।
ভাত টাত খেয়ে যাবে না, পরে এসে খাবে।
না না না, ভাত খাবো না। আগে কাজ, তারপরে বাকি সব।
ওরে বাবা, আমাদের চা হয়ে গেছে।
চা হয়ে গেছে, আমরা একটু চা খেয়ে নিই। আমরা একটু চা খেয়ে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাব। আর যদি সময় পাই আমি কিছু ভিডিও পারলে আমি অবশ্যই করব। আর আমরা চাইছি না কিছু ইনডোর প্ল্যান্ট আমাদের ঘরে লাগাতে, মানে রাখতে চাইছি, যার মধ্যে যেগুলো রাত্রেবেলা অক্সিজেন দেয়, এরকম টাইপের কিছু যদি প্ল্যান্ট থাকে আপনারা সাজেস্ট করতে পারেন, যেগুলো সত্যি সত্যি উপকার করে। মানে সেই সমস্ত থাকলে আমাদের এদিকে পলিউশন বেশি তো, তাহলে এয়ার পিউরিফায়ার কেনার চাইতে যদি ন্যাচারালি যদি অক্সিজেন প্রডিউস হয় বা এয়ার পিউরিফাই হয়, তাহলে সেগুলো কিন্তু অনেক বেশি কাজ করে। তাই আপনাদের কাছে সাজেশন চাইছি, আপনারা যারা যারা বিষয়টা সম্পর্কে অবগত তারা কিন্তু আমাদের একটু হেল্প করে দিয়েন।
আর গরম লাগছে দেখো, ওই যে কালকে 3বার প্যারাসিটামল খেয়েছি না, রাত্রে দেখি কি গরম, কম্বল টম্বল সব লাথি দিয়ে ফেলে দিয়েছিলাম।
প্যারাসিটামল খেয়েছে তো ওই জন্য তোমার, হ্যাঁ হঠাৎ করে খুব জ্বর হয়ে গেছে। আমি অফিসে ছিলাম, দেখলাম বলছে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আর কালকে আমি এত ব্যস্ত ছিলাম, আমার এত বড় একটা প্রোগ্রাম ছিল যে আমি আসতেই পারিনি। আস্তে আস্তে আমার রাত হয়ে গেছিলো কালকে।
আর তুমি দুটো গাছ নিয়ে আসছো না, দেখাবে না?
হ্যাঁ দুটো গাছ নিয়ে এসেছি।
চাটা খেয়ে দেখাচ্ছি।
হ্যাঁ ওই গাছ দুটো কিন্তু আমাকে উপহার দিয়েছে আমাদের যে প্রোগ্রাম হয়েছিল ওখান থেকে, ট্রাইয়ের থেকে, সেই TRAI telecommunication regulatory authority of ইন্ডিয়ার থেকে আমাকে কিন্তু দুটো ওইখানে মানে অতিথি করেছিল।
হ্যাঁ,
অতিথি বলতে আমাদের নিজেদেরই প্রোগ্রাম ছিল কোলাবোরেশনে, সেইখানে আমাকে কিন্তু দুটো গাছ দিয়েছিল, সুন্দর ইনডোর প্ল্যান্ট দিয়েছিল।
খুব সুন্দর গাছ দুটো, দেখাবো আপনাদের।
দেখাবে আপনাদের দিদিভাই, দেখিয়ে দেবে। দেখি জ্বর ঠিক আছে?
না তুমিও দেখাবা।
জ্বর ঠিক নেই, মানে জ্বর আছে এখনো। না আমার দেখার সময় হবে না, পরে দেখিয়ে দিও, আমি এখন পারবো না দেখাতে, আমার সময় নেই, আমার একটা বিজি শিডিউল আছে অনেকগুলো।
চলো ঠিক আছে।
আমি চলে যাচ্ছি তাহলে, টাটা টাটা।
তুমি তো এখন চা খাবে, চলো।
ওই তো চাটা খেয়ে চলে যাবো।
এই যে রেডি হয়ে গেছে আপনার দাদা ভাই, আর এখন চলে যাচ্ছে অফিসে।
এই যা, দরজাই খোলা হয়নি আজকে, মাসিও আসেনি এখন, আজকে মাসিও আসেনি এখন।
আজকে মাসি আসেনি যে কাজে, মাসি বিয়ে বাড়িতে গেছে দুদিন, আবার আসবে না, রবিবারে আসবে বললো।
আজকে শুক্রবার, শনিবারে আসবে না, রবিবারে আসবে। আজকে একটু নিজে নিজে দরজাটা খোলো। আর আজকে গেট খোলা হয়নি, কারণ নিসারকে আজকে স্কুলে পাঠানো হয়নি, আমার শরীর খারাপ ছিল দেখে।
বন্ধুরা আমি আসছি তাহলে, অফিসে যাচ্ছি। আর অনেক কাজের চাপ আছে অফিসে, অনেক কাজের চাপ, অনেক কাজের চাপ।
ঠিক আছে যাও।
টাটা।
আপনার দাদাভাই তো চলে গেল অফিসে, ভাত খেয়ে গেল না, বললো পরে এসে খাবে, চা বিস্কুট খেয়ে চলে গেল। আর এখন আমি রান্না করছি, কী কী রান্না করছি চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করবো এঁচোড়। এই যে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে সিটি দিয়ে, একটু মশলাও করা হয়ে গেছে, একটু পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে আলু ভেজে নিয়েছি। এই যে এখানে ভাজা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করবো। জ্বর তো নেই, তবুও কেমন দুর্বল লাগছে, ভালো লাগছে না। কালকে অনেকবার করে প্যারাসিটামল খেয়েছি তো, তাই এখন আর অন্য কিছু রান্না করবো না, শুধু এঁচোড়ই রান্না করবো। ঠিক আছে, তাহলে রান্না করে তারপর ফিরে আসছি।
রান্না টান্না করা হয়ে গেছে, আর এখন আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন না ভালো লাগছে, কালকে সারাটা দিন ভালো লাগেনি, জ্বর ছিল, তিনবার প্যারাসিটামল ওষুধ খাওয়ার পরে ঘুমিয়েছি রাত্রে। রাত্রে ঘুমানোর সময় তো খুব কষ্ট হয়েছে, সারা রাত হুম হুম এরকম করেছে। স্যার বলছে মা আমি ঘুমাতে পারছি না, তুমি শুধু উম উম করছো কেন? তারপর অনেক রাত হয়েছিল ঘুমাতে ঘুমাতে, প্রায় 1:30 2টোর পরে মনে হয় ঘুম আসছে, তার আগে পর্যন্ত ভালো লাগেনি। তারপরে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারছি না। আর কালকে অনলাইন থেকে আমার কয়েকটা এই যে পার্সেল এসেছে, কালকে তো ভেবেছিলাম দেখাবো, কিন্তু শরীর খারাপের জন্য আর দেখাতে পারিনি, তাই আজকে দেখাবো। এখন আপনাদের দেখাবো, চলুন দেখাচ্ছি। এর আগের দিন আপনার দাদাভাইয়ের এসেছিলো পার্সেল, দুটো টি শার্ট এসেছিলো, একটা দিয়ে আমরা শর্ট ভিডিও করেছিলাম, দেখবেন শর্ট ভিডিওটা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই দেখেছেন, ফানি শর্ট ভিডিও চেষ্টা করেছি করার, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমরা আবারও ফানি ভিডিও করার চেষ্টা করব। হ্যাঁ, আর এই যে আমার ড্রেসগুলো চলুন তাহলে দেখাই। প্রথমেই দেখাবো এটা, এইটা কিন্তু একটা প্যান্ট, খুব সুন্দর এসেছে প্যান্টটা, এই যে এইরকম, এই যে এই নিচের দিকটা কিন্তু এরকম ছড়ানো, আর সাইডে এরকম কাটা আছে, এরকম খুব সুন্দর এসেছে প্যান্টটা। এই ধরনের টাইপের, মানে নিচের দিকটা একটু প্লাজো টাইপের। এদিকে কাপড়টাও খারাপ আসেনি, ভালোই এসেছে, কটনের না, গেঞ্জি কাপড়ের টাইপের, কিন্তু সুন্দর এসেছে। আর তারপরে এই যে একটা শর্ট ভিডিও করার জন্য একটা শাড়ি কিনেছিলাম, শাড়িগুলো আগেও আমার কিনেছি দুটো, একটাতে আপনারা শর্ট ভিডিও দেখেছেন। এই যে আমি না এইরকম হলুদ অর্ডার দিইনি, হলুদটা না অন্য রকমের দিয়েছিলাম, কিন্তু এইরকম হলুদ মানে বুঝতে পারিনি। এই যে দেখেছেন তো একটা এরকম জামজাম কালারের, মানে পিঙ্ক পিঙ্ক পার্পেল পার্পেলের একটা করে আমি শর্ট ভিডিও করেছি। আর এই যে সেই রকমই সেম এটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু কালারটা ঠিকঠাক আসেনি, তাই এটা ভেবেছি রিটার্ন করে দেবো। ভালো কিন্তু শাড়িগুলো শর্ট ভিডিও করার জন্য, এমনিতেও খারাপ না দেখতে। আমি একটা শাড়ি নিয়েছিলাম, তার সাথে যে ব্লাউজের পিস ছিল, কিন্তু এই পিস কোনোই কাজে লাগে না, এই খুব বাজে ব্লাউজের পিসগুলো। শাড়িগুলো কিন্তু ভালো, জর্জেটের। আর এই যে আরেকটা ড্রেস এসেছে, এটা ওয়ান পিস ব্ল্যাক কালারের, এটা খুব সুন্দর এসেছে, খুব সুন্দর, আর পুরো ফিটিংস সব কিছুই ঠিক আছে। এগুলো কিন্তু সব শর্ট ভিডিওর করার জন্যই কিনেছি। এই যে হাতাটা এরকম দেখাচ্ছি কাছে এনে, দুই পাশে এরকম, আর পুরো এই পর্যন্ত এরকম বোতাম লাগানো আছে। এখন এগুলো আমি পরে পরে দেখাবো না, কারণ শর্ট ভিডিও যখন করব তখনই একবারে পরবো। এই যে নিচেরটা কিন্তু এরকম ঘের আছে, এই একটা। আর কালো রং তো কালোর কোনো বিকল্প নেই। বেশি জোরে কথা বলতে পারছি না, কেমন যেন গলার এখানে লাগছে। আর এই যে আরেকটা ড্রেস এসেছে, এটা আমি পুরো লাল অর্ডার দিয়েছিলাম। আমি যেই টি শার্টটা পরেছি না এরকম লাল, কিন্তু একটু মনে হয় আলাদা, একই প্রায়, সামান্য একটু এদিক ওদিক, কিন্তু খুব সুন্দর এসেছে এই ড্রেসটা। এইটাও লং, এইটাও কিন্তু ওয়ান পিস, আর এটা পুরো লং পা পর্যন্ত। এটা খুব সুন্দর এসেছে। এটাও কিন্তু ফ্লিপকার্টের থেকে নেওয়া। যতগুলো ড্রেস আজকে নিয়েছি সব কিন্তু ফ্লিপকার্টের থেকে নেওয়া। এই যে এটা এরকম অনেক লং, এটা পুরো পা পর্যন্ত, পুরো পায়ের নিচ পর্যন্ত এরকম। আর এইটার কাপড় আর এইটার কাপড় কিন্তু একই টাইপের, কাপড়গুলো খুব সফট আর ফুল স্লিভ। এই যে হাতাটা এরকম, বটন আছে দুটো এখানে, পুরো ফুল ফুল হাতা। আর কলার আছে, কলার দেওয়া, এই যে কলার আছে। আর এটা সামনে কিন্তু এরকম ডিজাইন করা আছে, এরকম কুচি কুচি দেওয়া। এটাও খুব সুন্দর ড্রেসটা। এইটা আর কালোটা পুরো ঠিক আছে, আর প্যান্টটাও ঠিক আছে, কিন্তু ওই শাড়ির কালারটা ঠিক নেই, তাই ওটা চেঞ্জ করতে হবে, মানে ওটাকে রিটার্ন করে দেবো। আর আপনাদের দাদাভাইকে না কালকে খুব সুন্দর দুটো গিফট করেছে গাছ, দেখাচ্ছে, নিয়ে আসছি, নিয়ে এসেছি গাছ দুটো। এই যে এই দেখুন একটা গাছ। কালকে আপনার দাদা ভাই গেছিলো অফিসের কোনো প্রোগ্রাম টোগ্রামে, সেইখান থেকে গিফট করেছে এই গাছটা। এগুলো কিন্তু সব ঘরের মধ্যে রাখার।
ঘরের মধ্যে রাখার জন্য একটা গাছ, আর এই যে একটা গাছ, দুটো গাছই গিফট করেছে। আর এই গাছটা না আমি কৃষ্ণনগর দাদা বৌদিদের ঘরে দেখেছিলাম, আমাদের বগুলার বাড়িতেও একটা নিয়ে গেছে ওরা। এই গাছগুলো না খুব মানে ঘরে থাকলে খুব অক্সিজেন দেয়। আপনার দাদাভাইও কালকে বললো, রাত্রেবেলাও অক্সিজেন দেয়, দিনের বেলাও অক্সিজেন দেয়। তাই আপনার দাদা ভেবেছে এই গাছগুলো আরও কিনবে ঘরে রাখার জন্য। আর কি সুন্দর না গিফট, এর থেকে সুন্দর কি গিফট হতে পারে না। খুব সুন্দর গাছগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আমাদের ঘরেই রাত ভরে ছিল, এখন নিয়ে আসলাম, সারা রাত ঘরের মধ্যেই ছিল। আপনার দাদাভাই অনেকগুলো নিয়ে আসবি কিনে বলেছে আজকে গেলে। ফ্রেন্ডস, ভিডিও করতে করতে একটা ফোন এসেছিলো, ফোন আসার পরে একটু কথা বলে তারপরে না শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। আর শুয়ে শুয়ে একটু ভিডিওটা এডিট করছিলাম। আজকে এখনও ভিডিও দিতে পারিনি, মানে এই ভিডিওটা যেটা আমি করছি না আজকেই কিন্তু পোস্ট হবে। দেখুন এখন আমি ভিডিও করছি, এখন কটা বাজে, এখন বেজে গেছে 3টে, 3:30-এর মতন। 3:30 ভিডিও দিতে দিতে আজকে মনে হয় 5টা বেজে যাবে। আর এডিট করছিলাম, এই যে কানে হেডফোন দেওয়া। ভিডিও করতে করতে একজন ফোন করেছিল একজন বোন। আর সেই বোনটাকে কিন্তু আপনারা সবাই চেনেন। সেই বোনটা ফোন করেছিল নিমন্ত্রণ করার জন্য, নিমন্ত্রণ করেও দিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু আবার কোচবিহারে আমরা একটা নিমন্ত্রণ পেলাম। এর আগের দিন আপনার দাদাভাই নিমন্ত্রণ খেয়ে এসেছে, সেটা ছিল বিয়ের নিমন্ত্রণ। আর এটা কিন্তু বিয়ের না, এটা অন্য নিমন্ত্রণ। আমাদের সবাইকেই যেতে বলেছে। আপনার দাদাভাই আসলে সন্ধ্যাবেলায় তাহলে বুঝতে পারবো যে যেতে পারবো কি যেতে পারবো না। কোচবিহারেই কিন্তু তার বাড়ি যার অনুষ্ঠানটা হবে। বলবো না যে কি অনুষ্ঠান আর কার অনুষ্ঠান, আপনারা একটু গেস করে কমেন্ট করবেন, হ্যাঁ। আর এখন আমি কয়েকটা কমেন্ট পড়বো, যে কমেন্টগুলো আগের দিনের ভিডিওতে করেছিল আমাকে, কমেন্টগুলো পড়ছি। প্রথম কমেন্টটা পড়ছি মলি দত্ত বোনের। মলি দত্ত বোন কমেন্ট করেছে, তোমার ছোট্ট বোনটি যদি কিছু বলে থাকে ক্ষমা করে দিও, তোমরা খুব ভালো মনের মানুষ, আমাদের একটু বুঝতে ভুল হয়ে গেছে, আমার কমেন্টটা পড়ো দয়া করে, লাভ you দাদা দিদি। তারপর অনেক লাভ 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 দিয়েছে। যে প্রথমেই বলছি বোন, আমরা কিচ্ছু মনে করিনি, আর প্লিজ ক্ষমা চেও না আমাদের কাছে। আর তুমি কিন্তু বলেছো প্লিজ আমার কমেন্টটা পড়ো দয়া করে, তার জন্যই কিন্তু কমেন্টটা পড়লাম, ঠিক আছে বোন? একটুও মানে ওই রকম কথা বলবে না যে ক্ষমা করে দিও, আমরা কিচ্ছু মনে করিনি, ওরকম মনেই করবে না কখনো। দ্বিতীয় কমেন্টটা পড়ছি মৌসুমী চ্যাটার্জি। ওই বোন বলেছে আমি বুলটিকে দেখতে চাই। বুলটি মানে আমাদের সুব্রতর বউ, বগুলায় বাড়ি। ঠিক আছে, অবশ্যই বগুলায় গেলে বুলটিকে তো অবশ্যই দেখাবো, রোজ দেখাবো যে এই কয়দিন থাকবো, ঠিক আছে মৌসুমী বোন। আর এবার পড়বো লীনা নন্দা। প্রত্যেকদিন আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। বোন লিখেছে, আমিও রোজ বিট আর আমলকির জুস খাই, খুব ভালো কাজ করে, তোমাদের খুব ভালো লাগে। আর আমার গানটা কিন্তু মনে থাকে যেন বোন, লাগজা গলে লাগজা গলে। হ্যাঁ অবশ্যই মনে আছে তোমার গান, তারপর তনুশ্রী বোন, সবার গানের কথাই কিন্তু মনে আছে। অবশ্যই গান করবে আপনার দাদাভাই, একটু টাইম পেলেই গানটা করে দেবে। আর একটু গলা মাঝে খারাপও ছিল তো, সেদিন ওই যে একটা গান করেছিল আমার ব্লগসে, দেখতেই তো পেরেছেন গলার অবস্থাটা কি খারাপ ছিল।
একটু টাইম আর একটু ঠিক হলেই গানগুলো কিন্তু করবে। এইবার করবো শিখা গুহ দিদি ভাইয়ের কমেন্ট। সবই তো ভালো আর সাপোর্টও করছি বলেই তো ভিডিও দেখছি, তবে বোন মান ধরে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, রাখছো কোথায়? কমেন্টও তো পড়ো না, বডি মেসেঞ্জারের লিঙ্ক, কোন ব্র্যান্ড, কেমন ফিডব্যাক জানতে চাই। ফেড আপ হয়ে গেছি রিকোয়েস্ট করতে করতে। শিখা গুহ দিদি ভাই, আপনি যে কমেন্টটা করেছেন না, এই কমেন্টের রিপ্লাই আমি প্রত্যেক দিন দেই, মানে যতদিন আপনি কমেন্ট করেছেন প্রত্যেক দিন আমি কমেন্টে রিপ্লাই করে গেছি যে দিদি ভাই আমি এটা দেখিয়েছি, ভিডিওতে দেখিয়েছি। যারা রোজ আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই দেখেছেন যে একদিন মেসেঞ্জারটা পুরো দেখিয়ে দিয়েছিল আপনার দাদাভাই, তারপরে ফোনের মধ্যে কোথার থেকে কিনেছে, কত দাম সব দেখিয়ে দিয়েছিল, কেমন সব কিছু দেখিয়ে দিয়েছিল। আপনি হয়তো সেদিন আমাদের ভিডিওটা দেখেননি, আমরা কিন্তু অনেক দিন আগে তিনবার কমেন্টের পরেই দেখিয়ে দিয়েছিলাম। তারপরেও দেখানোর পরে আপনি প্রায় 5-7 দিন কমেন্ট করেছেন, কিন্তু আমি প্রত্যেক কমেন্টেই বলেছি আমি দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, আপনি কিন্তু দেখতে পারেননি। ঠিক আছে, আমি নেক্সট আরেকটা ভিডিওতে ওইটা দেখিয়ে দেবো, দু একদিনের মধ্যেই দেখিয়ে দেবো, আপনি অবশ্যই দেখবেন ভিডিওটা। হ্যাঁ, আর আপনাকে কমেন্টে রিপ্লাই করলে আপনি মনে হয় রিপ্লাইটা পান না, পেলে পরে তো বুঝতেই পারতেন। আমি বুঝতে পেরেছি অনেকেই এরকম কমেন্টে রিপ্লাই করে না, বুঝতে পারে না, হয়তো ওনার কাছে পৌঁছায় না কি জানি না, কিন্তু আপনাকে আমি অনেকবার রিপ্লাই করে বলেছি যে আমরা দেখিয়েছি, আপনি হয়তো বুঝতে পারেননি। দিদিভাই প্লিজ কিছু মনে করবেন না, আমরা একবার দেখিয়ে দিয়েছি, আপনার নামও বলে দিয়েছি যে শিখা গুহ দিদিভাই দেখতে চেয়েছিল, আর প্রোডাক্টটা পুরো দেখিয়ে দিয়েছি, সব কিছু দেখিয়ে দিয়েছি, আপনি হয়তো দেখতে পারেননি ওই দিন। ঠিক আছে, আবার নেক্সট একটা দুটো ভিডিওর মধ্যে ওটা আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার লাস্ট কমেন্টটা পড়বো, আর কমেন্টটা করেছে মনিরমা মৌসুমি। মনিরমা মৌসুমি, নামটা যদি আমার ভুল হয় তাহলে প্লিজ বলো নেক্সট কমেন্টে। আমার 1 উইক হলো গল স্টোন ধরা পড়েছে, আমি এক্ষুনি অপারেশন করতে চাইছিলাম না, অ্যান্ড আমার স্টোনগুলো অনেক ছোট, আয়ুর্বেদিক প্রোডাক্টের গল স্টোনের একটা ট্রিটমেন্ট নাকি আমলকি খাওয়া। আমি তোমার এই আমলকি জুসের রেসিপিটা আমলকি খাচ্ছি, আমার জন্য প্রে করো আমাকে যেন অপারেশন করতে না হয়, আমি যেন আয়ুর্বেদিক প্রোডাক্টের ভালো হয়ে যাই। Love from Bangladesh. Bangladesh থেকে এই বোন কি দিদিভাই যাই হন না কেন আমাদের কমেন্ট করেছেন, অনেক অনেক thank you Bangladesh থেকে আমাদের ভিডিও দেখার জন্য। আর দিদিভাই বা বোন যাই হন না কেন, আমি তো অবশ্যই প্রে করব যে আপনার যেন অপারেশন না করতে হয়, স্টোনখানা যেন তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়, যেভাবে ঠিক হয়। আর আমলকির জুস তো আপনি খান ঠিকই আছে, কিন্তু তবু ডক্টরের সাথে একটু পরামর্শ নিলে মনে হয় ভালো হয়, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন আর আমাদের ভিডিও দেখবেন আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর ঠাকুরের কাছে আমি প্রে করছি আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, ঠিক আছে। আর তাহলে আজকে এই কটাই কমেন্ট পড়লাম। নেক্সট ভিডিওতে আবার যদি কারো কোনো কোশ্চেন থাকে কি কেউ কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমি কমেন্টগুলো পড়ে বলে দেবো। আর আজকের ভিডিওটা আর তাহলে বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।